This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চব্বিশ ঘন্টার মধ্যে আসানসোল পুলিশের বড় সাফল্য। জিটি রোডে ব্যবসায়ীর এগারো লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের মধ্যে তিনজন নিয়ামতপুরের ও একজন জামুরিয়ার বাসিন্দা। আসানসোল দক্ষিণ থানার সাতাইশা এলাকায় শনিবার ছিনতাইয়ের ঘটনার তদন্তে নামে উত্তর ও দক্ষিণ থানার যৌথ দল। এই অভিযানে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, একটি বাইক এবং প্রায় দু লক্ষ টাকা। অবাক করা তথ্য, ধৃতদের একজন সারওয়ান মণ্ডল ভুক্তভোগী সংস্থারই চালক। ঘটনার তদন্ত চলাকালীন পুলিশের কাছেই ঘোরাঘুরি করে তথ্য জানার চেষ্টা করছিল সে। পরে পুলিশের সন্দেহ হলে তাকেও গ্রেফতার করে পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটর ডিসি ধ্রুব দাস জানান, সারওয়ানের এই ছিনতাইয়ে জড়িত থাকার প্রমাণ মিলেছে, তবে তদন্ত এখনও চলছে। পুলিশের মতে তদন্ত চলাকালীন অপরাধীর এমন আচরণে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কালকে রাকেশ ঝুলানিয়া বলে কুলটির একজন ব্যক্তি, যিনি ফুড গ্রেনের হোলসেল ব্যবসা করেন, তিনি থানায় একটা কমপ্লেন দেন। যে কমপ্লেনে তিনি মেনশন করেন যে তার দুজন স্টাফ, নেমলি রবীন্দ্রনাথ সিং এবং সুজিত কুমার প্রসাদ, এরা আসানসোল এবং বার্নপুর এরিয়াতে এনার ব্যবসার কিছু ডিউ কালেকশন করতে এসেছিলো। তো ফেরার পথে সাতাশিয়া মোড়ের কাছে যখন ওরা মোটরসাইকেলে ফিরছে, পেছন দিকে একটা মোটরসাইকেলে দুজন এসে গান পয়েন্টে তাদের থেকে অ্যাবাউট ইলেভেন লাখ স্ন্যাচ করে টুয়ার্ডস নিয়ামতপুর চলে যায়। তো ওনার ওই কমপ্লেনে কেস স্টার্ট হয়। প্রসঙ্গত বলে রাখি, এই ইনসিডেন্টটা ঘটেছিল অ্যাবাউট বিকেল চারটে। বিকেল চারটের সময় ইনসিডেন্ট ঘটার পরেই আমাদের কাছে খবর আসে, আমাদের লোকাল থানার ফোর্স অফিসার ওখানে চলে যায় এবং ইনভেস্টিগেশন তখন থেকেই আমরা শুরু করি। তো ইনভেস্টিগেশন চলাকালীন আমরা কিছু ইনপুট পাই এবং তারপরে আমাদের কিছু ডিজিটাল এভিডেন্স আছে, আপনারা জানেন আমাদের সিসি ক্যামেরা আছে, তো সেগুলো নিয়ে আমরা কিছু অ্যাকিউজকে ফিক্স আপ করতে পারি। তো সারা রাত ধরে আসানসোল সাউথ পিএস এবং Asansol north P S, A C P central ওয়ানও ছিলেন, এরা প্রত্যেকে রেড করে বিভিন্ন জায়গায় সেন্ট্রাল জোন এবং ওয়েস্ট জোনের রেড করে আমরা চারজনকে অ্যারেস্ট করতে পেরেছি। এই চারজনের নাম আপনার রাহুল বার্নওয়াল অ্যালায়াস সানি সিং, যার বাড়ি নিয়ামতপুরে, অভিষেক প্রসাদ, এর বাড়ি হচ্ছে জামুরিয়া জামুরিয়াতে, সারওয়ান মণ্ডল, এর বাড়ি নিয়ামতপুর, দীপঙ্কর বিশ্বাস, এর বাড়ি নিয়ামতপুর। তো এর এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং রাহুল বার্নওয়াল এবং অভিষেক প্রসাদকে আমরা অ্যারেস্ট করি কাঁকড়াশোল কাছে একটা হোটেলের কাছ থেকে। তো ওখানে অ্যারেস্ট করার সময় মোটরসাইকেল, যে মোটরসাইকেলটা ব্যবহার করা হয়েছিল সেই মোটরসাইকেল এবং যে ফায়ার আর্মস ব্যবহার করা হয়েছিল সেই ফায়ার আর্মস এবং আরও আমরা এই ক্রাইম থেকে ওরা খোয়া যাওয়া দু লাখ টাকা সেটা আমরা সিজ করতে পারি।
Bureau report, Rising Bangla.